আজকে সকালবেলা টিফিনে করেছিলাম ভাত ভাজা, ডিম দিয়ে ভাত ভাজা হয়েছে, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাত ভেজেছি। আর সকালবেলা রুটি ছিল, ওগুলোও খাওয়া হয়েছে। আর এই যে আমি ভাত ভাজা খাবো আর রিকো ভাত ভাজাই খাবে। এই যে এখন খাচ্ছি গরমা গরম ভাত ভাজা। এই ভাত ভাজা না খেতে খুব ভালো লাগে। আজকে সকাল সকাল নিয়েছিল পাবদা মাছ। এই যে পাবদা মাছগুলোকে ধুয়ে রেখেছি, এই যে পাবদা মাছগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়েছিল পুঁটি মাছ, পুঁটি মাছের আবার আঁশ ছাড়িয়ে ধুয়ে রাখলাম। আর ফ্রিজে দেখো পুঁটি মাছ রয়েছে, পুঁটি মাছগুলো এই পুঁটি মাছগুলোই ভাজা করব। আর এই দেখো কত মাছ রয়েছে, আবার আজকে পাবদা মাছ নিয়েছে, তাই মাছের মাথাগুলো দিয়ে ভাবছি বাঁধাকপি করব। এই যে মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন এগুলোকে ভেজে নেব। সব মাছগুলোতে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে পুঁটি মাছ ভাজা হবে, মাছের মাথা দিয়ে দুরকম পদ হবে। আর এই যে পাবদা মাছগুলোকেও রেখে দিয়েছি। এক এক করে মাছগুলো ভাজছি। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এই যে এখানে মাছগুলো ভেজে নিয়েছি। এখানে একটা পেস্ট করে নিয়েছি, বলতে সাদা সর্ষে, পোস্ত, আর দিয়েছি কাঁচা লঙ্কা, একটুখানি টমেটো দিয়েছি, আধখানা মতো টমেটো বেটে নিয়েছি। আর এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কড়াতে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিলাম তেজপাতা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটোটা চলে গেল। পেঁয়াজ আর টমেটোটা একটুখানি ভালো করে ভাজা হয়ে যাবে। আঙুল দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি, এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে পেস্টটা চলে গেল।
যে ভাতের মধ্যে উচ্ছে ভাতে দিয়ে দিয়েছিলাম, আর এই উচ্ছে ভাতেটাই এখন মাখছি। উচ্ছে ভাতটা কিন্তু খাওয়াটা কিন্তু উপকারী, আর আমরাও বেশ খাই, মানে সব সময় খাই না, মাঝে মাঝে উচ্ছে ভাতে দিই, মাঝে মাঝে উচ্ছের চচ্চড়ি, মাঝে মাঝে উচ্ছে ভাজা, এরকম করে করে খাই। আর কি কি রান্না করেছি চলো দেখাই তোমাদের সাথে। এই যে বাঁধাকপিটা, ওই আধখানা গোটা যে মাথাটা ছিল না, ওই আধখানা মাছের মাথাটা বাঁধাকপির মধ্যে দিয়েছিলাম, এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তার সাথে পুঁটি মাছ ভাজা, তার সাথে করেছিলাম ডাল। ডালটা আজকে মুগের ডাল দিয়ে করে নিয়ে, এই মাথা দিয়ে, আধখানা মাথা দিয়ে করেছিলাম মুসুর ডাল দিয়ে ডাল। এটাও কিন্তু বেশ পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছিলাম, তো দারুণ হয়েছিল। আর করেছিলাম পাবদা মাছের ঝাল, সর্ষে মানে সর্ষের পোস্ত দিয়ে। আর মানে সন্ধ্যেবেলার দিকে তোমাদের দাদাভাই আবার সিঙ্গারা নিয়ে এসেছে, এখন নিচে বসে খাচ্ছে।
আর আমি সিঙ্গারা খাইনি, কেন আমি সিঙ্গারা খাবো না। আবার রিকের বায়না যে একটুখানি মোমো খাবে, কেন ও অনেকদিন মোমো খায় না, তা ওর জন্য একটু মোমো আনা হলো। আর এখান থেকে আমাকে এক পিস ভাগে দিয়েছিল কিন্তু। আর শীতের আমেজে এই মোমো খেতে কার কার ভালো লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। এখানে ভিডিওটা শেষ।